জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারিতে আমরা তো শুধু নারীদেরকে দেখেছিলাম, কোথায় গেল তারা?
নারীদেরকে দেখেছি।
Bangladesh এর সোসাইটিতে একটা বড় ধরনের কালচার আছে, একটা বড় ধরনের প্রথা আছে যে যখনই যাই ঘটুক না কেন দোষটা নারীর। তার পরিবার বলে তুমি এখন গিয়ে এই কমপ্লেন যদি করো দোষ তো তোমার হবেই হবে, তোমার ছোট বোনেরও বিয়েটা হবে না।
রুমিন ফারহানার কাছে জানতে চাই, আজকে নারী ও শিশু নির্যাতন সংশোধিত আইন উপদেষ্টা পরিষদে অনুমোদন হয়েছে আর কি, এবং এখানে বেশ কিছু বিধান পরিবর্তন করা হয়েছে এবং একটি বিষয় যেটি হচ্ছে যে বিয়ের প্রলোভনে যে ধর্ষণের কথা বলা হয়েছে সেখানে সর্বোচ্চ শাস্তি সাত বছর করা হয়েছে আর কি। তো আইনের বিধান পরিবর্তন করে কি হবে নাকি শুধু প্রয়োগের বিষয়টিও দেখতে হবে, বা এর সঙ্গে সঙ্গে শিক্ষার কিছু ব্যাপার আছে?
দেখুন, এখানে অনেকগুলো বিষয় একসাথে জড়িত। Bangladesh এ নারী ও শিশু নির্যাতন দমন আইন সেটা কিন্তু দু হাজার এক সাল থেকেই আছে এবং এই আইনের অধীনে যখন মানে যে ভিকটিম হয়েছে অনেকেই মামলা করেছেন, তবে একটা বড় অংশ কখনোই মামলা করেননি। সে কারণেই বলা হয় যে ধর্ষণের যেই মামলার ইয়েটা যদি আমরা পরিসংখ্যান দেখি, দেখা যায় যে খুব বেশি হলে দশ থেকে পনেরো শতাংশ মামলা করে, বাকি পঁচাশি শতাংশই চুপ করে থাকে, কোনো রকম আইনি প্রক্রিয়ায় যায় না। কেন? এক হচ্ছে Bangladesh এর সোসাইটিতে একটা বড় ধরনের কালচার আছে, একটা বড় ধরনের প্রথা আছে যে যখনই যাই ঘটুক না কেন দোষটা নারীর। কখনো নারীর পোশাক দায়ী, কখনো নারী মাহরাম ছাড়া বাইরে গেছে কেন সেটা দায়ী, কখনো নারীর চাকরি করা দায়ী, কখনো নারী কেন ঘর থেকে এক পা বাইরে গেল সেটা দায়ী। আপনি দেখুন, এই সকল দায়কে বৃদ্ধাঙ্গুলি দেখালো আমাদের আট বছরের ছোট্ট শিশুটি। তার পোশাককে আপনি দায়ী করতে পারবেন না, সে বাইরে কোথাও যায় নাই, সে তার নিজ বোনের বাড়িতে নিজ বোনের শ্বশুর দ্বারা ধর্ষিত হয়েছে। সো এই যে আমাদের সমাজের দীর্ঘ দীর্ঘদিনের প্রচলিত একটা সংস্কার, একটা এক ধরনের প্রথা যেটা চালু আছে যে নারীরই দায়, এটা অনেক ক্ষেত্রে নারীকে বাধা দেয় মামলা করতে।
এটা কি নারী মুখ বুজে থাকার কারণেই তো এই জিনিসটি হচ্ছে অনেক বছর ধরে? এটা নারী কথা বলছে না, যেমন আপনি বলছিলেন যে কয়টা ঘটনার মামলা হয়, কয়টা ঘটনা আসলে আমরা সংবাদ মাধ্যমে তুলে ধরতে পারি।
নারী কেন মুখ বুজে থাকছে তার ওই যে কারণটা দিলাম, এক হচ্ছে সামাজিক যে স্টিগমা, যেটা দীর্ঘ সময় তাকে বয়ে বেড়াতে হবে। দুই হচ্ছে সে তার পরিবারকে পাশে পায় না। তার পরিবার বলে তুমি এখন গিয়ে এই কমপ্লেন যদি করো দোষ তো তোমার হবেই হবে, তোমার ছোট বোনেরও বিয়েটা হবে না। আমি খুব জেনে, আমি কেসগুলো করেছি তো মোস্তফা কামাল ভাই, আমি জেনে আপনাকে বলছি, মানে মেয়েটা হয়তো আসছে আমাদের কাছে, মেয়েটা হয়তো চাচ্ছে মামলাটা করতে, মা মুখ গম্ভীর করে থাকে, বাবা তো আসেই না যে তোমার জন্য আমার পরিবারের মুখে চুনকালি পড়বে। তিন হচ্ছে মেয়েটাও চিন্তা করে যে এটা আমি পরিবারকে বললে না পাবো সাপোর্ট, না সমাজ দাঁড়াবে আমার পাশে, তার চেয়ে বরং আমি এই কষ্ট আমার মধ্যে চেপে রেখে পার হয়ে যাই। সো এই বিষয়গুলো মানুষকে মানে মানে ভিকটিমকে ডেটার করে আইনি প্রতিকার পেতে। চার হচ্ছে ফরেন্সিক এভিডেন্স। অনেক সময় যেটা হয়, মেয়েদের অত সচেতনতা থাকে না বা মেয়েরা বুঝতেও পারে না কি করবে না করবে। যেটা করে তারা এই ধরনের ঘটনার পরপরই বারবার গোসল করে এবং তাদের যেহেতু মনটা মানে ভেঙে যায়, তারা মনে করে যে হয়তো মাথায় পানি ঢাললে বা গায়ে পানি ঢাললে হয়তো কিছুটা তারা শান্ত হবে, কম্পোজড হবে, মানে বিষয়টাকে অ্যাবজর্ব করতে পারবে। এতে যেটা হয়, ফরেন্সিক এভিডেন্সটা ধুয়ে যায়, মামলাটা চালানো আগানো কঠিন হয়ে যায়। পাঁচ হচ্ছে মামলা যখন চলতে থাকে যেসব প্রশ্ন করা হয়, যারা আসামি পক্ষের আইনজীবী তারা যেসব প্রশ্ন বাদীকে করতে থাকে, ভীষণ রকম মানসিকভাবে শক্তিশালী না হলে ওইসব প্রশ্নের মুখোমুখি হওয়া কোনো ভদ্র মানে মেয়ে, সে যত বড় ভিকটিমই হোক, কঠিন হয়ে যায়। সো এইসব কারণে মেয়েরা কথা বলতে মানে বা সামনে এগিয়ে আসতে দ্বিধাবোধ করে। আপনি ধর্ষণ তো অনেক বড় অপরাধ, নারী নির্যাতন তো অনেক বড় ব্যাপার। আপনি আমাকে বলেন তো, জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারিতে আমরা তো শুধু নারীদেরকে দেখেছিলাম, কোথায় গেল তারা?
নারীদেরকে দেখেছি।
তাদেরকে ট্রোল করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে হেনস্থা করে, তাদের সম্পর্কে কুৎসিত কথাবার্তা বলে নব্বই পার্সেন্ট মেয়েকে আপনারা ঘরে ঢুকায় দিয়েছেন। সবাই তো রুমিন ফারহানা হয় না। আমি দুঃখিত আমি এভাবে বলার জন্য, আমার কিচ্ছু যায় আসে না।